শেষবারের মতো একবার দেখা করবে? কেন? জড়িয়ে ধরতাম, কাঁদতাম, ভালোবাসি বলতাম, বুকের খুব কাছে এসে জিজ্ঞেস করতাম, আদৌ কি ভালোবাসা মরে যায়? একসাথে পথ চলা, এত কথা, এত ভালোবাসা, সত্যি সব কি এক নিমেষে ফুরিয়ে যায়? ছোটবেলায় সেই বন্ধুটা আমার প্রিয় সাইকেলটা ভেঙে দিয়েছিল খুব রাগে। আমি কখনোই তাকে ঘৃণা করতে পারিনি, কথা বলিনি দুদিন, তবে বন্ধুত্ব ভাঙেনি। আর তুমি কি না অল্পেই ছেড়ে গেলে? আচ্ছা, ভালোবাসা কি এতই ঠুনকো, এতই সস্তা, যখন তখন মুছে ফেলা যায়? শোনো, আমি রাখছি, যেতে হবে। সত্যি যাচ্ছ? হুম। তাহলে তোমার দেওয়া কথাগুলো ভুলে যাও, আর স্মৃতি মুছে ফেলো। এত সহজ? জানি না। আর শেষবারের মতো দেখা করতে বললাম, সেটা হবে না, পারবো না। আচ্ছা বেশ, ভালো থেকো। এভাবেই শুধুমাত্র একবার জড়িয়ে ধরার অপেক্ষা নিয়ে কত মানুষ মরে যায়, তবু সেই ভুলে যেতে বলা কথা আর মুছে ফেলতে বলা স্মৃতি মৃত্যুর আগে পর্যন্ত থেকেই যায়, সত্যি থেকেই যায়।